নমস্কার, Moudip World চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। গতকাল রাত থেকে খুব বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত চলছে। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম আজকে একটু দুধ চা খাওয়া যাক। রোজই তো প্রায় লিকার চা খাওয়া হয়, আর এখানে আমি অনেকটা গরম জলের মধ্যে দুধ দিয়ে ফেলেছি বলে কেমন দুধটা যেন ডেলা ডেলা পাকিয়ে গেছে। তো যাই হোক, চাটা দিয়ে দিলাম, চাটা ফুটছে। আর অন্যদিকে সকালে টিফিনের জন্য ভাবছি একটু আজকে ডিম টোস্ট বানাবো। তো ও তো অফিস যাবে, খেয়ে যাবে, সাথে আমিও ও খাবো, তো সেটাই করব। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলা, দুজনে চা খাচ্ছি বসে। ওকে বলছি আজকে যেতে হবে না, কিন্তু যাবে বলছে, যেতে তো হবেই কাজে, তাই না? যেতে তো হবেই। এই ঠান্ডার দিনে বেশ থাকলে কি হয়, ভালো মন্দ খাওয়া হয়, এই আর কি।
তো চা খাওয়া হয়ে গেছে, ও খেয়ে নিচ্ছে টিফিনটা সকালে, অন্য অন্য দিন নিয়ে যায়, আজকে আর নিয়ে যায় না, সাথে আমিও খেয়ে নিচ্ছি। আর বাইরের দিকটা দেখে দেখে খাচ্ছি, বেশ ভালো লাগছে।
তো ভালোই বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও ডিউটি যেতে হবে, কিছু করার নেই, চলে যাচ্ছে, টাটা দিয়ে দিল। বেশ মেঘলা মেঘলা ওয়েদার, এই যে কত সুন্দর ওয়েদারটা। একসাথে থাকলে বেশ খাওয়া হয় জমিয়ে, আর কি হবে, যেতে তো হবেই ডিউটি।
ও যাওয়ার পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম বলতে শুয়েছিলাম। ভাবলাম যে আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু শুই। তো শুয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেও পারিনি। তো উঠে একটু চোখে মুখে জল দিলাম। এখন সমস্ত কাজ আরে করব, সব আছে করা হয়নি, সেটাই করব এখন। অনেকদিন পর এরকম ওয়েদার পেয়েছি, তো বেশ ঘুমাতে ভালো লাগছে।
তো স্নান টান করে চলে এলাম, পুজো দিয়ে দিলাম। দিয়ে ভাবলাম আজকে তো বাইরে বৃষ্টি হচ্ছে, সকালেই বললাম, আর মেঘলা আকাশ, বৃষ্টির দিন মানেই কি একটু খিচুড়ি খেতে ইচ্ছা করে। আর একাও রয়েছি, আর কি বানাবো, সেজন্য ভাবলাম একটু খিচুড়ি করে নিই। আর সেই জন্যই কাটাকাটি করছি, করে নিয়ে সব রেডি করে নিয়ে তারপরে বসাবো। তো কাটাকাটি করে নিই।
এই বৃষ্টির দিনে খিচুড়ি করলেই বাবার কথা না খুব মনে পড়ে, কারণ বৃষ্টির দিনগুলোতে দেখতাম বৃষ্টি হলে আমার বাবা সকাল সকাল উঠে একদম সমস্ত বাজার করে নিয়ে আসতো এবং নিজের হাতেই বানাতো খিচুড়িটা, বেশ ভালো বানাতো। তো বাবার কথা খুব মনে পড়লে কষ্ট হয়, আর আজকে আর বলবো না, অন্য একদিন বলবো। তো আজকে খিচুড়িটা করব শুধুমাত্র একরকম ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে। আর খিচুড়ির জন্য আমি সমস্ত কিছু কাটাকাটি করে নিয়েছি, পেঁয়াজ আর আদা রসুন মশলা দিয়ে করব, সাথে একটু পটল ভাজবো। আর বাড়িতে বিশেষ কোনো সবজি নেই, আর বাইরে বৃষ্টি হচ্ছে সেই জন্য আর যেতে পারি না। একটা লাউ ছিল আর আলু আর বেশি করে কাঁচা লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল করে বানাবো আজকে খিচুড়িটা। তো চাল আর ডালগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর যে দু রকম সবজি আছে লাউ আর আলু, সেগুলোকে একটু ভেজে নেব, কারণ এমনি ডাইরেক্ট দিলে একটু কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে, সেই জন্য একটু কড়াতে নেড়ে নেব। আর সাথে একটু সয়াবিনও দেবো, তো সেই সয়াবিনগুলোকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর না ভেজে নিলে না ঠিকঠাক ভালো লাগে না। আর অল্প করে একটু নুনও দিয়ে দিলাম। এরপর আজকে এই চাল আর ডালটাকে না আর হাঁড়িতে সেদ্ধ করব না, ডাইরেক্ট ভাবছি প্রেসারে সেদ্ধ করে নেবো। তাই সবজিগুলো একে একে সব দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে প্রেসারে একটা সিটি দিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না এতে। তো চাল আর ডাল প্রেসারে সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমি ভাবলাম যে পটলগুলো ভেজে নিই, তাই একে একে সব পটলগুলো ভেজে নিচ্ছি। ভাজা প্রায় হয়েই গেছে। আর এখানে পটলগুলো না বেশ টেস্ট আছে, একদম ছোট্ট ছোট্ট পটল তো বেশ খেতে ভালো লাগে। আর তো পটল ভাজা একদম রেডি হয়ে গেছে। তাই আজকে খিচুড়িটা তো একটু মশলা দিয়ে বানাবো, সেই জন্য বানানোর জন্য আগে মশলাটা কষে নেব। তো কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দিলাম, এই যেমন তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। একটু লাল লাল কালার চলে আসবে, সেই সময় আদা আর রসুনের পেস্টটা দিয়ে কিছুটা ভেজে নেবো সময় ধরে, বেশিক্ষণ না, একটু মানে ওই এক মিনিট মতো ভেজে নেব। আর তারপর যেগুলো গুঁড়ো মশলাই, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটা বাটিতে গুলে সেটাকে দিয়ে দিলাম। আর মশলাটাকে না বেশ ভালো করে কষাবো, একদম যখন তেল ছেড়ে চলে আসবে তখন সেই সেদ্ধ করা যে চালটা ছিল সেইটা ওর মধ্যে দিয়ে দেব। আর তো মশলা থেকে তো তেল প্রায় ছেড়েই গেছে, তো এবার সেই সেদ্ধ করা চাল আর ডাল আর সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো প্রেসারটা আজকে আমার যেহেতু প্রেসারটা একটু ছোট, আর সেই জন্য জলটার একটু পরিমাণটা বেশি ছিল চালের, সেই জন্য জলটা টেনে গেছে, তো কোনো অসুবিধা নেই। অবশ্যই গরম জল দিতে হবে, এর মধ্যে ঠান্ডা জল দিলে হবে না। তো আমি গরম জলই দিয়েছিলাম, আর এখন উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর সাথে একটু বাদামও দেবো এর মধ্যে, বেশ ভালো লাগে, তাই বাদামগুলো একটা অন্য প্যানের মধ্যে ফ্রাই করে নিচ্ছি, নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। খিচুড়ি রেডি হয়ে গেছে, শুধু উপর দিয়ে ছড়িয়ে দেবো। বেশ খেতে ভালো লাগে, বাদামগুলো মুখে পড়বে, তাই বাদামগুলো দিয়ে দিলাম একে একে করে। তো খিচুড়ি তো প্রায় সব রেডি হয়ে গেছে, এবার বসে পড়লাম গরম গরম খিচুড়ি নিয়ে। আর সাথে নিয়েছি ডিম ভাজা, পরে একটা ডিম ভেজে নিয়েছিলাম, আর পটল ভাজা, আর আচার নিয়েছি একটু, আর লেবু। এখানে আচারগুলো না খুব ভালো খেতে, এটা হলো মিক্স আচার, মিক্স ভেজিটেবল আচার, যেটা টেস্ট খুব ভালো, খিচুড়ি ভাত যে কোনো সাথে ভালো লাগে খেতে। তো খাচ্ছি, সেটা বেশ ভালো লাগছে খেতে।
বাইরে তো মেঘলা আকাশ, আর বসে থাকতে ভালো লাগছে না রুমের মধ্যে, কেমন যেন একটা মন খারাপ মন খারাপ লাগছে। কিছুই দুঃখ লাগেনি, মানে হয়নি, সেজন্য মনে হচ্ছে যে মন খারাপ, এরকম আমার মধ্যে হয়। বাইরে প্রচন্ড বৃষ্টি হলে হলে বড় যেন একা একা লাগে, সেই জন্য ভাবলাম বৃষ্টিটা এখন থেমে গেছে, আকাশটা একটু মেঘলা আছে, হাওয়া দিচ্ছে ঠান্ডা, তো ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। তোকে ফোন করলাম, ও চলেই এসেছে প্রায় কাছে, তো আমি ভাবলাম একটু এই হাঁটাহাঁটি সামনে ঘোরাঘুরি করে আসি, ভালো লাগে আর কি। এরকম হয় আমার মধ্যে, যেমন বর্ষাকালে যদি টানা তিন দিন ধরে বৃষ্টি হয়, আমার যেন কেমন একটা লাগে, যেন কেউ একটা কান্না কান্না পায়, কিন্তু বিনা কারণে, নিজেই জানি না সেই কান্নার কারণ। এটা আমার মধ্যে খুব হয় আর কি।
তো দেখা হয়ে গেছে, এই যে ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দুজন মিলে ঘুরছি, বেশ ভালো লাগছে।
ও এইখানটা,
হ্যাঁ, একটা মুরগির দোকান আছে, খাসির দোকান আছে, দাম রেটিং কত দাম লেখা নেই না। ভাই পাঁচটা কোথায় গেল? ওই তো ওইটা।
তো ওই যে দূরে দেখা যাচ্ছে সেই গণেশ টেম্পলটা, যেখানে বলেছিলাম বড় গণেশ পূজা হয়। তো এখানে তিন দিকে রাস্তা আছে, আর দুদিকে রাস্তা দেখা আছে, চারিদিকে রাস্তাটা কোন দিকে যায় সেটা ঠিক জানি না, সেটাই আজকে দুজনে ঘুরে দেখছিলাম। তো ঘুরতে ঘুরতে একটু কিছু খেতে ইচ্ছা করছিল, তাই এই দোকানটায় চলে গেলাম। প্রায় সময় এখানে এসে আমরা খাই এই এগ পাপ বা ভেজ পাপ যে কোনো, বা কেক খেতে ইচ্ছা করলে খাই, তো সেটাই খাচ্ছিলাম এখন নিয়ে।
এই পাপড়িটা ভালো খেতে বলো, আমার মুখে ভর্তি হয়ে গেছে।
হুম। না না, হয়নি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম একটা হাটে, পাশেই একটা হাট বসে সেখানে শুক্রবারে, আর মঙ্গলবারে যে হাটটা বসে সেটা হলো রুমের কাছাকাছি, আর এটা একটু দূরের দিকে বসে। তো আলু ছিল না, ভাবলাম আলু নিয়ে নিই। তো আলু আর সমস্ত কিছু কিনে নিয়ে বাড়ি ফিরবো যে রেল স্টেশনের উপর দিয়ে, তো সেখানে একটু ভাবলাম যে বসি সময় কাটাই। আর বেশ হাওয়া দিচ্ছিল, ভালো লাগছিল, ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটু বসে থাকতে বেশ ভালো লাগছিল।
তো স্টেশনে বসে আছি, এখানে বেশ ঠান্ডা হাওয়া দেয়, অনেকেই বসে থাকে, হাঁটাচলা করে। তো আমি বললাম একটু এখানে বসি, ভালো লাগছে, বেশ মনটা ফ্রি হয়ে গেল। আসলে অকারণে কারণে আমার কান্না পায়, সেই জন্য বৃষ্টির দিনগুলো এসে ভালো লাগছে বেশ।
তো এবার বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।